গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর বুঝতেই পারছো আমি এখনও বিছানার থেকে নামতেই পারিনি, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা করছে। যে পাটা ব্যথা সেটা তো আছেই, এছাড়া বাঁ পাটা পায়ের চেটোতে যাই না কি জানি সাইড থেকে এখন হাড় ক্ষয়ে যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। ক্রমশ ক্রমশ পাটা মানে গর্ত মতো হয়ে ডিপ গর্ত হয়ে যাচ্ছে আর হাড়টা ফুলে যাচ্ছে। জানি না, বুঝতে পারছি না কী হচ্ছে। অনেক দিন ধরে এই সমস্যাটা হয়েছে, আজকে একটু বেশিই হলো। এত ব্যথা, ভালো লাগছে না, পা মানে মাটিতে নামাতেই পারছি না। তা তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলে গেছে, আজকে সুদেষ্ণাই চা করে দিয়েছে। আর এখন এসেও বললো, মা তোমার পায়ে ব্যথা, আমি রান্নাঘরটা মুছে দিচ্ছি। তা দেখো দেখা যাক, কিন্তু আমাকে তো আস্তে আস্তে নামতেই হবে। তা ভাবলাম বিছানায় বসে আছি, বুঝতেই পারছো দেখো কি অবস্থা এখন। সকালের কাজগুলো তো কাজই থাকে, বাপরে বাপ, এক গাদা কাজ। মাটিতে মানে আজকে এমন অবস্থা, পা পাততেই মানে ভয় লাগছে, সে কারেন্ট শক খাওয়ার মতো লাগছে একদম পা মাটিতে দিলেই। তা চলো, তবু বাবা জগন্নাথের নাম নিয়ে উঠি, আর তোমরা তো পাশে আছোই, সারাদিন সঙ্গে থাকো। আর বাইরের কাজগুলো সেরে ফেলি, ও রান্নাঘরটা পরিষ্কার করছে, তাহলে আমি এই বিছানাটা এখন এই মুহূর্তে গুছিয়ে ফেলি। চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার সকালের পুজো হয়ে গেল, আর এই যে হাতে প্রসাদ। চলো প্রসাদ খেয়ে জল খেয়ে তারপর চা করব, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো চায়ের কাপ হাতে চলে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আস্তে আস্তে সব ঘরের কাজ শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এখন টিফিনের সময়। চলো আজকেও দাদাভাই পাউরুটি এনেছে, আজকে বেশি কিছু ভালো লাগছে না, আজকে রয়েছে বন রুটি আর সঙ্গে লিকার চা। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি।
যেতে যেতে ওইখানে যেতে যেতেই তো 6টা বেজে খিয়া ঘুরে।
ও তোমরা ওই দিক দিয়ে যাও, আমাদের এদিক দিয়ে নয়।
তোমরা তো দেখলেই তোমাদের মাছ কাটা শেয়ার করলাম, বাড়ির ওপর দিয়ে মাছওয়ালা যাচ্ছিল। ভোলা মাছ খুব প্রিয় মাছ আমাদের, শীতকালে এই মাছটা খুব সুস্বাদু হয়। তা ভাবলাম বাড়ির ওপর দিয়ে এত সুন্দর মাছ যাচ্ছে, তো মাছটা নিয়েই নিই। তাই দাদাই কেটে কুটে একদম রেডি করে যাচ্ছেন। তা চলো মাছটা ধুয়ে টুয়ে রাখি। আর কি রান্না করব অবশ্যই দুপুরে খাবারের মানে যখন খেতে বসবো অবশ্যই তোমাদের তো প্রতিদিনকার মতো মেনু শেয়ার করি, আজকেও করব। মাছ তো অবশ্যই হবে, বুঝতেই পারছো। তা চলো এখন ছেলে রেডি হয়ে গেছে। ও তার থেকেও বড় কথা, ছেলে এখন ইঞ্জেকশান নিয়ে এলো, আজকে ফার্স্ট ইঞ্জেকশান হলো একটা, আবার সেকেন্ড হচ্ছে 22-23 তারিখ শনিবার। তা এখন ও ইঞ্জেকশান নিয়ে এসে স্নান টান সেরে এখনও ডিউটিতে বেরিয়ে যাবে। তা চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবার দুপুরে খাওয়াটা খেতে বসবো। আর আমার ছেলেকে তোমাদের দাদাভাই অফিসেই খাবার দিয়ে এসছে। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের মেনুতে কি রয়েছে। রয়েছে বড়ার তরকারি, আলু বড়ার তরকারি, আর হচ্ছে ওই যে মাছ নিলাম, সেই ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। My channel ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা, দেখিয়ে একদম চায়ের কাপ হাতে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। তো একদম গরম গরম চা রেডি। আর এই যে তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে, আবার তোমাদের দাদাভাই আবার শরীরটাও খারাপ। এই ওয়েদারে সকলেরই একটু ঠান্ডা গরম লাগছে। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। বুঝতেই পারছো আমি শুয়ে আছি, কারণ আমার প্রচণ্ড পেটের যন্ত্রণা করছে। আর তোমাদের দাদাভাই একটু বাদে ডিউটিতে বেরিয়ে যাবে। তা ভাবলাম আজকে তোমাদের দাদাভাই ডিউটিতে যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করে দিই, কারণ আমার শরীর খুবই খারাপ, ওদিকে পায়ে ব্যথায় মরছি, তার মধ্যে পেটের যন্ত্রণা করছে। হঠাৎ করেই হলো এটা চাটা খাওয়ার পর। তা যাই হোক, তা চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। অবশ্যই আগামীকাল সকালবেলায় তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো।